নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে গেছে। আপনারা জানেন কেন্দ্রে এনডিএ সরকার গঠন হয়ে গেছে। পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপির জন্য কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব যে লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন সে লক্ষ্যমাত্রা বঙ্গ বিজেপি পূরণ করতে পারেনি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যেখানে আঠেরোটি লোকসভা আসনে জয় পেয়েছিল বঙ্গ বিজেপি, সেখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মাত্র বারোটি লোকসভা আসনে জয় পেয়েছে বঙ্গ বিজেপি। তারপর বঙ্গ বিজেপির নেতারা যেসব কথা বলছেন, আগামী দিনে বিজেপির অবস্থা কেমন থাকবে এই পশ্চিমবঙ্গে সেটাই এখন সন্দেহের বিষয়। দেখুন কেন এই কথা বলছি, সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব, তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে চলেছে। তো আসুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর পশ্চিমবঙ্গের রাজনৈতিক হিংসার ঘটনার মূল্যায়ন করার জন্য পাঁচ সদস্যের কেন্দ্রীয় বিজেপি কমিটির আজ কলকাতার মহেশ্বরী ভবনে আক্রান্ত বিজেপি কার্যকর্তাদের সঙ্গে দেখা করলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিলেন তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কাছে ঘটনার বিস্তারিত রিপোর্ট পেশ করবেন। আপনারা দেখছেন এখানে কেন্দ্রীয় কমিটি সব কর্মীদের সঙ্গে কথা বলছেন, তাদের ভালো মন্দ বোঝার চেষ্টা করছেন। তাহলে আপনারা দেখে নিয়েছেন যে বঙ্গে কেন্দ্রের যে পাঁচ সদস্যের কমিটি এসেছিলেন তাদের যে কর্তব্য, বঙ্গ বিজেপির কার্যকর্তাদের উপর কোথায় কি অত্যাচার হয়েছে, কোথায় ঘরছাড়া আছে কোন কর্মী, সেসব এক এক করে বোঝার চেষ্টা করছিলেন, তাদের ভালো মন্দ জিজ্ঞাসা করছিলেন কে কেমন আছেন। সেখানে দাঁড়িয়ে বঙ্গ বিজেপির যে নেতারা কোথায় কি বলছেন, কাকে সৌজন্য দেখাচ্ছেন, সেটাই একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই ছবিটি দেখেছেন? সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে জয়ী সাংসদ বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ বিজেপির সাংসদ। আরেকটা ছবি দেখুন, এখানে রাজবংশী উত্তরীয় পরিয়ে হাতে গুয়াপান দিয়ে নিজের প্রাসাদে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন কে? অনন্ত মহারাজ। আপনারা দেখেছেন। তাহলে আপনারা দেখে নিয়েছেন যে লাস্ট দুটো ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথমটা সৌমিত্র খাঁ আর দ্বিতীয়টা অনন্ত মহারাজ।
এই সৌমিত্র খাঁ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে, জয়লাভ করেছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছেন সামান্য ভোটের ব্যবধানে। আপনারা সকলে জানেন তিনি আগে তৃণমূল কংগ্রেস করতেন। তো এই ভোটে জেতার পরে এক তৃণমূল কংগ্রেসের নেতার প্রশংসা করতে শোনা গেছে সৌমিত্র খাঁকে, আপনারাও শুনেছেন। তো কি আছে সৌমিত্র খাঁর মনে, সেটাই প্রশ্ন। দেখুন, যেখানে নির্বাচনের পরে বিজেপির কর্মীরা অত্যাচারিত হচ্ছে, ঘর ছাড়া বিজেপির কর্মীরা, সেখানে এই নেতারা, বিজেপির নেতারা, কিছু নেতা, সব নেতাদের কথা বলছি না, কিছু নেতারা সৌজন্য বিনিময় করছেন। এই যে যে সৌজন্য বিনিময়টা, যেসব কর্মীরা ঘর ছেড়ে পার্টি অফিসে আশ্রয় নিয়েছেন তাদের কাছে কেমন লাগছে এই সৌজন্য, বলতে পারবেন? যেসব নেতারা সৌজন্য বিনিময় করছেন। তারপরে যেটা দেখা গেছে, অনন্ত মহারাজ তিনি মাননীয়াকে উত্তরীয় পরিয়ে নিজের প্রাসাদে স্বাগত জানাচ্ছেন। তিনি একজন বিজেপির রাজ্যসভার সাংসদ, আপনারা সকলে জানেন। অনেকে প্রশ্ন করছেন এই যে সৌজন্য নাকি অন্য কিছু, প্রশ্ন তো এখানে তৈরি হচ্ছে। তাহলে কোচবিহার লোকসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিক যেখানে পরাজিত হয়েছেন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখা যায় তাহলে কিন্তু সত্তর হাজারেরও বেশি ভোটের ব্যবধানে এই লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা কেন্দ্রের ফলাফল যদি এক জায়গায় করা যায় তাহলে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রায় সত্তর হাজারেরও বেশি ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থীরা এগিয়েছিলেন। যেখানে সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে ছটি বিধানসভা কেন্দ্রে জয় পেয়েছিল বঙ্গ বিজেপির প্রার্থীরা। তারপর উপনির্বাচনে যেখানে নিশীথ প্রামাণিক এমএলএ পদ থেকে পদত্যাগ করেছিলেন, দিনহাটাতে উপনির্বাচনে সেখানে বিজেপির প্রার্থী পরাজিত হয়েছিলেন এবং বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক পরাজিত হলেন, যেখানে এগিয়েছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে, সেখানে কেন পরাজিত হলেন? তিনি কেন্দ্রের প্রতিমন্ত্রী দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয়লাভ করার পরে নিশীথ প্রামাণিক কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছিলেন, আপনারা সকলে জানেন। সেই কোচবিহার লোকসভা কেন্দ্রে এবার নিশীথ প্রামাণিক পরাজিত হয়েছেন। অনেক প্রশ্ন অনেক জায়গায় উঠেছে, কিন্তু এই যখন সৌজন্য বিনিময় দেখা যাচ্ছে, এটা কি নেহাতি সৌজন্য না এর পেছনে অন্য কিছু থাকতে পারে, এটাই প্রশ্ন। নিশীথ প্রামাণিকের হারের কারণটা কি? আপনারা যারা দেখছেন দর্শক, তারা হয়তো অনেক কিছু প্রশ্ন এখানে আপনাদের মনে তৈরি হচ্ছে, আপনাদের মনে অনেক প্রশ্ন উকি মারছে। দেখুন, তাই আমরা এখানে লিখেছি আমরা থাম্বনেলে যে বঙ্গ বিজেপির কিছু নেতাদের রঙ্গ দেখে বিজেপির নিচু তলার কর্মীদের অঙ্গ জ্বালা করছে বা অঙ্গ জ্বলে যায়। কেননা যেসব নেতারা এই রাজ্য নেতা আছেন, কিছু নেতার কথা বলছি আমি, সব নেতার কথা বলছি না, এই রাজ্যে বসে দেখেন, কিন্তু ভোট যারা করে বুথ স্তরে যে সমস্ত কর্মীরা ভোটটা করান, ভোটারদের মানে বুথে আনেন, সেই সমস্ত কর্মীদের কথা একবার ভেবে দেখেছেন কি? যদি আপনারা এই নিচুতলার কর্মীদের কথা একবার না ভাবেন, তাহলে কিন্তু আগামীতে আপনাদের এই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বারোটি লোকসভা কেন্দ্রে জয় এসেছে, যেখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আঠেরোটি লোকসভা কেন্দ্রে জয় এসেছিল, তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে অনেক কর্মী ঘর ছাড়া হয়েছিল। দেখুন, এবার হয়তো অনেকে যাচ্ছেন, শুভেন্দু অধিকারী অনেক জায়গায় গেছেন, সুকান্ত মজুমদার যাচ্ছেন, কেন্দ্রের কমিটিরা এসে পাঁচ সদস্য যে কমিটি এসেছেন দেখছেন, সব কিছু করছেন, কিন্তু তার মধ্যে কিছু নেতারা সৌজন্যের বিনিময় করছেন, সৌজন্য দেখাচ্ছেন। এটা কতদূর গ্রহণযোগ্য এই বুথ লেভেলের কর্মীদের কাছে, সেটাই কিন্তু প্রশ্ন তৈরি করছে। ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।